এটা মনে হচ্ছে যে বর্জিত হলেই ভালো হয়, তার কারণ আগাছায় সমাজ ভরে গেছে এবং সেই আগাছায় আমরা ক্ষতবিক্ষত হচ্ছি, যেটা হওয়ার মোটেই আমাদের কোনো দায় নেই। ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে হবেটা কি, লাভটা কি? আমি যখন বাংলা রক ম্যাগাজিন করতাম, ওই ঘরের খেয়ে বনের মোষ তাড়াতাম। তারপরে যখন আকথা কুকথা শুনলাম, বন্ধ করে দিলাম। কিছুতে এসে যায় না, আমি যখন তখন বন্ধ করে দিতে পারি যে কোনো কিছু, কারণ কিছুতেই কিছু এসে যাবে না। আমি কারো চাকরি করি না ভাই, আমি কারো চাকরি করি না। আমি এখানে আমার দর্শন আছে বলে, আমার শিক্ষা আছে বলে, আমার অভিজ্ঞতা আছে বলে, প্রস্তুতি আছে বলে, পড়াশুনো আছে বলে এখানে গান গাইতে এসেছি। সেটা না থাকলে আমি গান গাইতে আসতাম না, আমার দায় ছিল না। আমি আসলে লেখালেখির লোক। আমি গান গাইতে শুরু করবার আগে থেকে আমি লিখি। আমি একদম ডিগবাজি খেয়ে ওদিকে চলে যাবো, আমার কিচ্ছু এসে যাবে না, আমি লিখে ফাটিয়ে দেব, আমি ফুল টাইম রাইটার হয়ে যাবো, আমার তো কোনো দায় নেই। এই ভাড়ামি করবার আমার কোনো দায় নেই। আমি একটা দর্শনকে প্রস্তুত করছি এখানে। আমি রক গানের বঙ্গীকরণ করেছি এখানে, প্রতিষ্ঠা করেছি আমি। এটা প্রতিষ্ঠা করা অত সোজা ছিল না, এটা অত সহজ ছিল না। লোকে তো দাগিয়ে দিয়েছিল বাংলায় রক হবে না। যে কোম্পানিতে যেতাম সেই কোম্পানি ভাগিয়ে দিত, বাংলায় রক হবে না। কিন্তু এই যে বাংলার দর্শন, বাংলার পড়াশুনো, বাংলার অভিজ্ঞতা, এটা যদি আমি এই একটা অন্য ধরন, যেটা অজানা ধরন, সেটাতে এই বাঙালিত্ব যদি আমি না ফিউজ করতে পারতাম, এটা কি গ্রহণ করতেন মানুষ? এইভাবে দিনের পর দিন তারা আসতেন, তারা কি বোকা? তারা কি বোকা? কিন্তু আমার এখন মনে হচ্ছে আমার ছবি দিয়ে ভাই পাঁচটা গালাগালি থাকলে আমি সেটা পড়বো, কারণ আমার ছবি যদি ব্যবহার হয় তাহলে সেটা দেখবার অধিকার আমার আছে, সেই অধিকার আমার কেউ কেড়ে নিতে পারে না। আমাকে নিয়ে চার পাঁচটা আজে বাজে কথা লিখলে আমি সেটা এড়িয়ে চলে যাব, ওরকম শিক্ষা আমার পরিবার আমায় দেয়নি। আমাকে অপমান করলে আমার গায়ে লাগবে, কারণ আমি মানুষ, আমি বেঁচে আছি। আমার গায়ের চামড়া মোটা না, গন্ডারের চামড়া নিয়ে আমি এখানে গান বাজনা করতে আসিনি। আমি 11 বছর স্কুলে পড়িয়েছি, আমার চামড়া গন্ডারের হলে আমি এক লাইনও কবিতা লিখতে পারতাম না। এটা বোঝো, আমার গায়ে লাগে, আমার গায়ে লাগে।
কাজেই কথাবার্তা বলার তো কোনো দরকার নেই। আমি গায়ক, আমি আসবো মঞ্চে, গান গাইবো, চলে যাব, চুকে গেল। এখন এখানে আমার ধন্যবাদ লেখা আছে, ধন্যবাদ দিয়ে দিচ্ছি। জগদ্দল উৎসবকে আমি সর্বান্তকরণে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর কেউ বলবে? আর কেউ বলবে এখানে? বললে আমি মাইক ছেড়ে দেবো, কিন্তু গালাগালি কে খাবে? আমি খাবো, কারণ আমাকে কথা বলবার দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তো? ভাই, আমি এগুলো সহ্য করবার লোক নই। আমি এগুলো, আমাকে লিগাল পথ দেখাও, আইনি পথে আমি কিভাবে এর মোকাবিলা করতে পারি আমাকে বলো, সাজেস্ট করো আমাকে। আমি এগুলো ছেড়ে দেবো না। আমি এই মঞ্চ ছেড়ে দিতে পারি, কিন্তু অপমান আমি ছেড়ে দেবো না। আমি মুখ বুজে অপমান সহ্য করবার লোক নই, এটা বুঝে নাও ভালো করে। দরকার হলে এই মঞ্চ আমি আর উঠবো না, কিন্তু অপমান সহ্য করে আমি গান গেয়ে যাব না। না না, গান গেয়ে যাব, কথা বলা বন্ধ। Thanks to Jagaddal Utsav committee. উৎসব কমিটির সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এমএলএ মিস্টার সোমনাথ শ্যামের জন্য আলাদা করে একটা হাততালি চাইছি। কিন্তু এই যে এই যারা এগুলো করছে, যারা এই আক্রমণ করছে, আপনারা তো গান শুনতে আসছেন, আপনাদেরও তো একটা উপস্থিতি কাম্য। আপনারা তো কিছু বলছেন না, যা খুশি তাই বলে যাবে, আর আমাকে সব সহ্য করতে হবে। না, আমি সেই লোক না। আমি যদি সেই লোক হতাম তাহলে আমি বাংলা রক করতাম। আমি অ্যাগ্রেসিভলি গান গাইলে ঠিক আছে, অ্যাগ্রেসিভলি কথা বললে ঠিক নেই। কেন? গানটা কি, গানটা আসল নয়? কথাটা নকল হতে হবে? গানের সঙ্গে কথার প্যারিটি থাকবে না? আমি দাঁত মুখ খিচিয়ে অ্যাসিড গাইলে ঠিক আছে, দাঁত মুখ খিচিয়ে দুটো কথা বললে ঠিক নেই। ভাই, এরকম ভাবে গান আর কথাকে আলাদা করে তো আমি কোনোদিন থাকিনি। আমার গানগুলো তো আমার কথা, ওগুলো তো আসল কথা, ও তো আমার আত্মজীবনীর অংশ। তাহলে তখন তো কেউ বললো না যে এই লোকটা পাগল, একে পাগলের ডাক্তার দেখাও। কই, তখন তো বললো না, আমার গান শুনে তো বললো না, কথা শুনে বলছে কেন? তাহলে হয় এই পৃথিবী পাগল নয়, আমি পাগল। তাহলে তো ভাই এই পৃথিবী আমার জন্য নয়। তাহলে তো ভাই আমি অ্যাডজাস্ট করতে পারছি না এখানে। ভাই, প্রতিবাদ মিছিল কোথায়? প্রতিবাদ মিছিল হবে না? এই যে এত বড় অন্যায় অবিচার হচ্ছে, একজনকে টার্গেট করা হচ্ছে নিয়মিত, কোথায়? তোমরা চুপ করে বসে থাকবে? কই রাস্তায় তো কেউ বেরোবে না কেন? জাস্টিস চাই না? বিচার চাই না? কেন? আমি মহিলা নই বলে, আমি মেয়ে নই বলে আমাকে নিয়মিত অপমান করা হবে আর কেউ তার জন্য জাস্টিস চাইবে না? এটা কিন্তু আমার ভাই, আমি এইরকম লোক না, আগেই বলছি, এটা আমি ওই রকম লোক না। দরকার পড়লে এই মঞ্চে আমি উঠবো না, কিন্তু অপমান হজম করে সেলিব্রিটি আমি হব না। আমার ওই গন্ডারের চামড়া নেই, আমি পরোয়া করি না, আমার কোনো সেলিব্রিটির তো দরকার নেই। আমার গায়ে লাগে, কারণ আমি জীবন্ত মানুষ।